আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহান এন্টারপ্রাইজ থেকে। একদম পাকিস্তানি জমজম কটনের কিছু কালেকশন দেখাবো আজকে। এগুলো কিন্তু একদম নতুন আসছে। যারা স্বল্প পুঁজির বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন শাহান এন্টারপ্রাইজে।
পাকিস্তানি ডিজাইন
এটা কিন্তু অনেক বড় একটা পাইকারি শোরুম, এখানে one piece, two piece, three পিসের হিউজ কালেকশন আছে। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, শাহান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকার ঠিক পাশেই ডাচ বাংলা বুথের সাথে পেয়ে যাবেন। না চিনলে কল করবেন, একদম ডিটেলসে বলে দিবেন।
জি, শুরুতে দেখা দিচ্ছি
আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একদম পিওর কটন ফ্যাব্রিক্স।
ফ্রন্ট পার্ট। একটা আমি ডিটেইলে বুঝা দিচ্ছি, এটা ব্যাক পার্ট।
এই যে এইটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিভসের কাপড়।
জি, পর্যাপ্ত পরিমাণের কাপড় দেওয়া রয়েছে আপু প্রতিটা।
ওকে, হুম হুম রং কষের তো গ্যারান্টি আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এইটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস এই হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা দোপাট্টা হবে। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
আটশো পঞ্চাশ টাকা
এগুলো কিন্তু একদম অরিজিনাল জমজম কটনের ড্রেস পাচ্ছেন। বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা একদম অরিজিনালটা। এটা চার পিস নিতে হবে।
সর্বনিম্ন কিন্তু আপু চার পিস নিতে হবে, তাহলে আটশো পঞ্চাশ করে পার পিস পাবেন।
ওকে,
আর আমি আরেকটা কথা বলি, যারা ঢাকার বাইরে নেবেন তারা পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম
অনেকে হ্যাঁ অনেকে অ্যাডভান্স করতে চায় না, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর আপনি যত পিস দরকার নিতে পারবেন।
বাকিটা কন্ডিশনে নেবে। আচ্ছা, এই দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর ভিউয়ার দেখতেই পাচ্ছেন। এটা চমৎকার একটা ডিজাইন। কাপড় এত বেশি দেয়া আছে, মানে যত মোটা হোক সবার হবে। চাইলে কিন্তু আপনারা গোল জামাও বানাতে পারবেন, এত বেশি কাপড় আছে। সালোয়ার আড়াই গজ, তাই না?
জি, আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, কত সুন্দর একটা কালার কিন্তু প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ দেবে।
এগুলো যে কোনো ছয় পিস নিলেই হোলসেল পাচ্ছেন। ছয় পিস নাকি চার পিস?
চার পিস আপু, হোলসেল প্রাইস চার পিস নিতে হবে।
আচ্ছা, চার পিস, যে কোনো চার পিস নিলেই হোলসেল পাচ্ছেন। সেক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, খুচরা নিলে একশো টাকা করে বাড়বে। আচ্ছা, অনেকেই বলেন যে আপু একশো টাকা মানে খুচরা যারা নেবে তাদের জন্য বেশি কেন? আসলে যারা হোলসেল নেবে তারা তো নিয়ে প্রফিট করবে।
জি,
তো সেক্ষেত্রে যদি সেম প্রাইসটা আপনাদের জন্য দেয়া হয়, তাতে দেখা যায় যারা বিজনেস করবে তাদের কিন্তু সমস্যা হবে। তো এই জন্য হচ্ছে খুচরাদের জন্য একশো টাকা বেশি নিচ্ছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্ট
কথা বলে না, যেমনি দেখতে হবে দেখতে হবে।
আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতর ভিউয়ার্স। এগুলো সবগুলো ডিজাইন কালার কিন্তু ডিফারেন্ট হবে, এক একটা এক এক ডিজাইন এক এক কালার হবে। ওকে, এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
না, ওই যে যেটা নিবো ওইটারই ছবি। হ্যাঁ, আমার সাথে আমার টিমমেট যারা আছে তারা
ওয়াও, এটা দেখেন
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভিডিও কল দেন, খুলে ধরবে, আপনি দেখাবেন।
এটা হচ্ছে প্যান্ট,
না, ভিডিও গুলো তো আপনাদের হচ্ছে যে
এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
নেট স্লো।
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখেন কত সুন্দর, এবং হচ্ছে এগুলো কিন্তু সবই হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। ওড়নাগুলো এত সুন্দর, কাপড়গুলো জাস্ট ধরলে বুঝতে পারবেন যে আটশো পঞ্চাশ টাকায় কি পাচ্ছেন আপনারা।
একবারে সিলেক্ট করে দিলে ভালো হয়, খুলে ধরবে,
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, কত সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, এটা fixed and final price.
আটশো পঞ্চাশ টাকা।
Okay, এটা একটা কালার দেখেন, আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রানী গোলাপি, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা, মানে এত সুন্দর আজকের কালারগুলো, যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন ভিউয়ার্স। নেক্সট ওয়ান, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, মাস্টার্ড কালার। এই হচ্ছে দোপাট্টাটা, এটাও সুন্দর একটা দোপাট্টা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা ভাইরাল প্রিন্ট, কিন্তু এটা মার্বেল প্রিন্ট, প্রাইস থাকবে সেম।
জি,
এই হচ্ছে দোপাট্টা, অনলি আটশো পঞ্চাশ। যে কোনো চার পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে একশো টাকা করে বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, আজকের প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রত্যেকটা ওড়নার ডিজাইন কিন্তু চমৎকার। এটা হবে মাস্টার্ড কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ টাকা। মানে জমজম কটনের কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা যারা নিতে চান সরাসরি সব ভিজিট করতে পারেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। জাস্ট ঘরে বসে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটা খুব সুন্দর একটা কিন্তু প্রিন্টে থাকবে, কালারগুলো বেশি সুন্দর। এই যে এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে সেম। ওকে, আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা সুন্দর একটা কিন্তু প্রিন্টে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। ওকে, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, কত সুন্দর, মানে আজকের প্রিন্ট সবগুলো কিন্তু আপডেট। এটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্স এই জমজম কটনের কিন্তু মার্কেটে অনেক বেশি ডিমান্ড, তো আপনারা যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে, কারণ সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু সবাই নিয়ে নেয়। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, একদমই কালারফুল। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর থাকবে। যে কোনো চার পিস নিলেই হোলসেল আটশো পঞ্চাশ টাকা করে পার পিসের দাম, আবার কেউ আটশো পঞ্চাশ টাকা চার পিস ভাইবেন না।
জি,
এই হচ্ছে দোপাট্টা, যারা খুচরা নেবেন সেক্ষেত্রে নয়শো পঞ্চাশ টাকা পড়বে। ওকে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, কত কিউট একটা মিষ্টি কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। ওকে, এটা দেখেন শর্টস, কত সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, তো এটা ছিল লাস্ট অন, এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে শাহান এন্টারপ্রাইজে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।